স্বাগত তোমাদের। এখন তোমাদের সেটের যে 17 নম্বর সমস্যাটি আছে, মূলত এখানে ক খ গ তিনটি সমস্যা আছে, এই তিনটি সমস্যা নিয়ে আলোচনা করব। আর এই তিনটে সমস্যা কিন্তু তোমাদের বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এটা যেভাবে আছে এখান থেকে এটাকে গঠন পদ্ধতি নিয়ে যেতে বলেছে। আর আমরা আগে জেনেছিলাম যে সেটকে দুই রকম ভাবে কনভার্ট করা যায়, তালিকা থাকলে গঠন, গঠন থাকলে তালিকা। তো এটা তালিকাতে আছে, আমাদের গঠনে নিয়ে যেতে হবে। তো দেখো প্রথম যে ক নম্বর সমস্যাটি, এটা যেটা আছে 3 4 5 6 7 8 পর্যন্ত আছে। তাহলে এখানে দেখে আমাদের বুঝতে হবে আসলে এখানে কি আছে। তো এটা যদি আমরা গঠনে নিয়ে যেতে চাই তাহলে আমাদের মূলত বুঝতে হবে যে এখানে কি আছে। তো এটা দেখো 3 4 5 6 7 8, এটা ধারাবাহিকভাবে একটা সংখ্যা ক্রমিকভাবে লেখা আছে। আর এই ধরনের সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। এটাকে যদি সেটের ভাষায় লিখতে চাই তাহলে x such that x স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মান তাহলে কোথায় থেকে কার মধ্যে আছে সেইটা এরপর লিখলে আমাদের এটাকে তালিকা থেকে গঠনে নিয়ে চলে আসা হবে। সেখানে দেখো এক্স এর মান কিন্তু স্বাভাবিক সংখ্যা তো 1 থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে 1 কিন্তু নেই। সেক্ষেত্রে আমরা কি বলবো যে 2 থেকে এক্স বড় কিন্তু 8 পর্যন্ত আছে, তার মানে 8-এর পরবর্তী সংখ্যা 9, 9 থেকে ছোট। এটা সেকেন্ড তোমাদের রাখলাম। তাহলে এক্স সাচ that x স্বাভাবিক সংখ্যা এবং এত এইটুকুই তালিকা থেকে গঠনে নিয়ে আসা হয়ে গেল। তাহলে আমরা যদি বুঝতে পারি যে আসলে কি কি সংখ্যাগুলো ছিল সেই অনুযায়ী যদি আগাতে পারি তাহলে আমাদের সমস্যা নেই। এখন খ নম্বরটা যদি দেখে দেখো, খ নম্বরটা আছে 4 8 12 16 20 এবং 24। তাহলে এখানে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে দেখা যাবে যে এগুলো মূলত স্বাভাবিক সংখ্যা, তবে এটা একটা নির্দিষ্ট একটা প্যাটার্ন বা একটা নির্দিষ্ট গাণিতিক যুক্তি দিয়ে আছে। তো আমরা যদি চারের ঘর নামতাটাকে চিন্তা করি যে 4 1 4, 4 2 8, 3 4 12, 4 4 16, 4 5 20, ঠিক ওইভাবেই আছে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এটা আসলে চারের গুণিতক, কিন্তু চারের গুণিতক তো শেষ নেই, তাহলে এটা নির্দিষ্ট একটা সীমানা পর্যন্ত আছে, সেটা হচ্ছে 24। তো এই জন্য এটা লিখবো, এটাও কিন্তু স্বাভাবিক সংখ্যা, বা আমরা এভাবে লিখতে পারি x such that x x 4 এর গুণিতক এবং তাহলে এক্স চারের গুণিতক এবং তাহলে এক্সটা কতদূর পর্যন্ত আছে, চারের গুণিতক তো শেষ নেই, তাহলে 24-এর পরবর্তী গুণিতক হচ্ছে 28, তাহলে 28 থেকে ছোট চারের গুণিতক। এইটাই হচ্ছে এই ক্ষয়ের গঠন পদ্ধতি। এরপর গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা আছে 7, 11, 13 এবং 17। এই ক্ষেত্রে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কোনো গুণিতক বা কোনো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন এগুলো কোনো কিছুই মানছে না। তবে আমরা যদি মৌলিক সংখ্যাটা চিন্তা করি, আমরা মৌলিক সংখ্যা জানি 2, 5, 7, 11, 13, 17, 19। তো এই যে মৌলিক সংখ্যাগুলো এর মধ্যে আছে, তাহলে আমরা এই জন্য এটা লিখব যে x such that x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং এটার পরিধিটা কোথায় থেকে কোথায়, তাহলে 5-এর পরবর্তী মৌলিক সংখ্যা এক্স এ নেওয়া হয়েছে, কিন্তু 19-এর সামনের মৌলিক সংখ্যাটা নেওয়া হয়েছে। তাহলে এইভাবে আমরা দিতে পারি। তাহলে দেখো ক খ গ ঠিক এইভাবে আমরা আছে তালিকাতে সেটাকে গঠনে পরিণত করতে পারি, রূপান্তর করতে পারি। আর এই অঙ্কগুলো তালিকা থেকে গঠন এবং গঠন থেকে তালিকায় প্রকাশ করা বা রূপান্তর করাটা শেখা তোমাদের জন্য খুবই জরুরি। তাহলে তোমরা বিশেষ করে সেটের অঙ্কের জন্য তোমরা খুব এক্সপার্ট হবে এবং সেটকে ভালোভাবে বুঝতে পারবে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকো, দেখা হবে পরের টপিক।